দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছি আজকে পার্বতীপুর উপজেলা পল্লীগ্রামে, কাশীপুর আমবাড়ী হাটের পূর্ব পাশে এই গ্রামটি অবস্থিত। তো আমরা দেখছি আজকে বেশ কিছু গরু কালেকশন করছে আমাদের দুলাল ভাই। আমরা এই গরুগুলাকে নিয়ে কিছু কথা বলবো দুলাল ভাইয়ের সাথে। আমরা শুরুতেই দুলাল ভাইয়ের সাথে কথা বলি। দুলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহর রহমত।
তো কি অবস্থা ভাই বলেন তো, আজকে কয়টা কালেকশন করলেন?
ভাই কালেকশন তো মোটামুটি এখন বর্তমান ছয়টা আছে।
ছয়টা কালেকশন।
হ্যাঁ ছিল, আরও ছিল, ওলে বিক্রি হয়ে গেছে হাটের মধ্যে, এখন ছয়টা বর্তমান।
আচ্ছা আচ্ছা, ছয়টা কালেকশন আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি
খুব সুন্দর গরু, কম্বল ইলে আছে খুব ভালো ভালো
দুলাল ভাইয়ের কালেকশন, এগুলো একেবারে হাই পার্সেন্টের। এই তো নাভি, কম্বল, ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, একেবারেই কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আচ্ছা, আমরা প্রথমে শুরুতে নাভিগুলো একটু সুন্দরভাবে দেখি। এই তো নাভি, এরপর নাভি হয় না আর, ডবল নাভি।
ভাই। আর এখন নাবি হয় না ভাই, না। হুম দেখেন
আচ্ছা, এইটাতে সুন্দর নাভি, নাভি মানসম্মত গরু সবগুলোই কোয়ালিটি সম্পন্ন।
গরুর দাঁড়িয়ে আছে ভাই, লম্বা চূড়া বেশ ভালো।
আচ্ছা দুলাল ভাই, কি ব্যাটারিগুলো সব ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই বলো। ও ভাই সব ঠিক আছে ভাই, খুদ থাকলে নেবে কেন ভাই?
খুদ যে নিবে সে আসবে, দেখবে, শুনবে, নেবে।
খুদ খুদ হ্যাঁ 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 খুদ থাকলে ওই ভাই নেবে কেন? আর আমি খুদ দিলাম মাল দেবো কেন?
আচ্ছা আচ্ছা,
উনি তো টাকা দিয়ে কিনবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
তাহলে ওনাকে আমি খুদ দিলাম মাল দেবো?
আচ্ছা, কান, নাভি, কম্বল, ঝুল অনেক সুন্দর।
হুম মাথা মাথা হ্যাঁ
মাথাগুলো একটু দেখি সুন্দরভাবে। দেখছিলাম এখানে তো ঈদ উপলক্ষে আজকের প্যাকেজটি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই ঈদ উপলক্ষে, সামনে ঈদ এসে গেছে, এখন তো মানুষ ওই বড় গরু কিনা কাটা নিয়ে ব্যস্ত, কুরবানি নিয়ে, আর আমরা এগুলো নিয়ে ব্যস্ত
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কত বাজেট রাখছেন আজকে বলুন তো?
ভাই। বাজেটে গেলে সীমিত আকারে দেবো, এই কারণে ঈদ উপলক্ষে কিছু ছাড় দিয়ে সীমিত আকারে দেবো।
জি, আচ্ছা,
সেটা হচ্ছে আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা রেট অ্যাভারেজ আর কি।
অ্যাভারেজ।
হ্যাঁ এখানে বড়গুলো আটষট্টি হাজার পাঁচশো, পর থেকে একটু আঠারো আর বিশ, এই আঠারোটাও মনে করেন যে আটষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, এখানে ডিসকাউন্ট কত
ডিসকাউন্ট এক হাজার করে দিয়ে দেবো ঈদ উপলক্ষে, এক হাজার করে ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে? এক হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
দর্শক শুনছিলেন, ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে সাতষট্টি হাজার পাঁচশো, সাতষট্টি হাজার পাঁচশো টাকা রেট অ্যাভারেজ।
সাতষট্টি হাজার পাঁচশো করে।
তাহলে কয় পিস? ছয় পিস, ছয় পিস কালেকশন দুলাল ভাইয়ের।
ছয় পিস। হুম, এই বাচ্চাগুলো বড় ভাই, এগুলো বাচ্চা পঁচাত্তরও কিনতে পারবে না কুরবানির পর।
বা পঁচাত্তরও কিনতে পাবে না।
না, কুরবানির পর এগুলো বাচ্চা পঁচাত্তরও কিনতে পারবে না
আচ্ছা আচ্ছা, গরুগুলা একটু আমাদের সুন্দরভাবে এক পিস এক পিস করে খুলে দেখান তো, খুলে দেখান, হাটেই দেখান কোনো খুঁত টুত আছে কিনা, পাগুলার সমস্যা আছে কিনা, আমরা সেগুলো একটু দেখি।
ভাই। টাকা দিয়ে আমিও কিনছি, ওই ভাইও কিনবে, খুচরা মাল দেবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কেন ওই ভাই তো পালি, ওর ওই ভাইয়েরও তো দশ টাকা না।
এই তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান একেবারেই কোয়ালিটি সম্পন্ন গরু,
হ্যাঁ, নাম্বার ওয়ান এটা। হ্যাঁ, গরুর কম্বল আছে খুব সুন্দর, যত বড় হবে তত কম্বল ঝুলবে, তত কম্বলটা ঝুলবে নিজমেকে।
কম্বল খুব সুন্দর, যত বড় হবে। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো, দুলাল ভাইয়ের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা এক নম্বরে ভাই।
এটা এক নম্বরে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দুই নাম্বারটা একটু দেখান আমাদের।
দুই নাম্বারটা ধরো, এটা বান্ধব মোবাইলটা বসে। এই যে এটা দুই নাম্বার ভাই,
তাহলে আজকে দুলাল ভাই একেবারে সীমিত রেটে, সীমিত রেট।
আকর্ষণ বাচ্চা। হ্যাঁ, সীমিত রেট ভাই। মা বললাম না যে অন্য অন্য ভাইয়েরা কুরবানি নিয়ে ব্যস্ততা, আর আমি এগুলো নিয়ে ব্যস্ততা ভাইয়ের সেবা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেবা দেওয়ার জন্য।
হ্যাঁ, চিপ রেটে দিয়ে দেবো।
এটা হচ্ছে দুই নাম্বারটা দেখলাম আমরা, যেটা রাখেন দুই নাম্বারটা দেখলাম, সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার থ্রি।
নাম্বার থ্রি, হাই ভোল্টেজ, খুব শক্তি, খুব শক্তি, খুব শক্তি।
হ্যাঁ, হাই ভোল্টেজ ভাই, এক আলাপ করা যায় না, খুব শক্তি এক।
আচ্ছা, খুব শক্তি। নাভিটাও বেশ সুন্দর, কম্বল,
হ্যাঁ, গঠনও খুব ভালো, কোমরি চড়া দেখেন।
আচ্ছা গার্ধাটাও বেশ সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা রাখেন। এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার। এই নাম্বার চার।
নাম্বার চার, নাম্বার চার, এই যে ব্যান্ড চলে আসছে দুলাল ভাই সংগ্রহ, এক্সক্লুসিভ কালেকশন, সুন্দর।
হ্যাঁ,
নাম্বার চার নাম্বার দেখলাম আমরা, একটু রাখে দেন একটু চার নাম্বারটা। চার নাম্বার,
নাম্বার পাঁচ, বাংলায় নাম্বার পাঁচ, ইংরেজিতে ফাইভ।
আচ্ছা বেশ সুন্দর। একটু হাঁটান হাঁটান হাঁটান,
খাওয়া দাওয়া সবকিছু ভালো ভাই, মাথা কাল্লা সব ভালো।
সব কিছু সব ওকে।
হয়তো কোনো ভাই মনে করবে যে শিং বার হয়েছে, শিং থাকলে কিন্তু গরুর মান থাকে, মান থাকে।
আচ্ছা, শিং থাকলে মান থাকে। আচ্ছা,
কেন এই গরুটা সামনেবার কুরবানির জন্য ফুল উপযুক্ত।
পঁচিশ সাল।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে নাম্বার পাঁচ।
হ্যাঁ, নাম্বার পাঁচ।
আচ্ছা, এটা রাখেন।
নাম্বার ছয়।
নাম্বার ছয়, নাম্বার ছয় শেষ আকর্ষণ, এই যে দুলাল ভাইয়ের সংগ্রহ।
হুম, শেষ আকর্ষণ এটা। হুম, দেখেন মাথা দেখেন, গরুর ওজন হাতির মতো মাথা করে ফেলছে এখন।
আচ্ছা, হাতির মতো মাথা, সুন্দর কালেকশন, হাই ভোল্টেজ। আর সব গরুগুলো একেবারে হাই ভোল্টেজ কালেকশন দুলাল ভাইয়ের। এটা সর্বশেষ আকর্ষণ না?
হ্যাঁ, সর্বশেষ আকর্ষণ।
আচ্ছা, দেন রাখে দেন। ছয় পিস কালেকশন আজকে দুলাল ভাইয়ের সংগ্রহ, হাই ভোল্টেজ। এই যে high voltage, number one brand,
হুম,
superstar Shakib Khan.
সাগর ভিডিও দিয়ে দিত ওয়ের দরকারে সাগর থেকে নদী নদী থেকে একেবারে পুকুর হয়ে গেছে।
হুম। আচ্ছা দুলাল ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন, এই গরুগুলা যদি যাতে মানে পছন্দ হয়ে যায় দর্শকদের, আপনি সে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ হ্যাঁ পাবে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven two six eight nine seven nine four five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে।
হ্যাঁ এই হ্যাঁ, সব সময় পাবে ভাই।
আচ্ছা, এই যে প্যাকেজটি, এই প্যাকেজটি যদি বিক্রি হয়ে যায়, দর্শক যদি আরও আপনার কাছে কালেকশন নিতে চায়, সেক্ষেত্রে পাবে, সব সময় পাবে?
হ্যাঁ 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 পাবে। হ্যাঁ, সহযোগিতা করবো ওই ভাইয়ের জন্য।
আচ্ছা, আপনি তো মূলত এই শাহীওয়ালের জন্য ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দুলাল ভাইকে সুন্দর সুন্দর কালেকশন করার জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।